কথাই বলে আটকাও। হ্যাঁ না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আমি ভালো আছি। শুক্রবার দিন সকালবেলা আমি গরুর মাংস রান্না করছি। দেখো, ভালো গরুর মাংস ভালো করে ধুয়ে নিয়েছি। আমি গরুর মাংস নিয়েছি দেড় কেজি। এখন আমি রান্না করব। কি কি রান্নার রেসিপিগুলো দেখাবো, কি কি দিচ্ছি আমি। দেখো, এখন আমি দিচ্ছি পেঁয়াজ পরিমাণ মতো। পেঁয়াজ একটু গরুর মাংস বেশি দেওয়া লাগে, সাথে তেজপাতা দিয়ে দিলাম। আর হচ্ছে বলো। হুম ভিউয়ার্স, আর একটু আমি এখন লবণ দিচ্ছি প্রয়োজন অনুপাতে, গুঁড়া ধনিয়া গুঁড়া দিচ্ছি প্রয়োজন অনুপাতে, হ্যাঁ গুঁড়া মরিচ দিচ্ছি প্রয়োজন অনুপাতে, হলুদ দিচ্ছি প্রয়োজন অনুপাতে, যতটুকু লাগবে আপনারা বুঝে দিয়ে দিবেন। দিচ্ছি রসুন দিব, রসুন বাটা, পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা একটু একটু বেশি লাগে গরুর মাংস তো, ওই জন্য। জিরা, জিরা বাটা। এখন রসুন কুচি দিচ্ছি। রসুন কুচি দিলে অন্য একটা ফ্লেভার আছে, আর বাটা দেয়া হয়েছে, দুইটা দুই রকম ফ্লেভার আসে এই জন্য। হুম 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 মিনিট ধরে যদি এই মাখানো। এখন সরিষার তেল নিয়ে নিচ্ছি। দেখুন, আসলে গরুর মাংস ডিপেন্ড করে মাখানোটার উপরে। আমি এখন মাখাবো, বন্ধুরা দেখবেন হবে।
আমি যা বললে তখন দেখুন ভালো করে মাখাচ্ছি। গরুর মাংস মাখিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। মাংসটা মাখালে মেরিনেট ভালো করে করতে পারলে ভিতর পর্যন্ত পৌঁছায়। এভাবেই রান্না করলে সবচেয়ে ভালো। আর অন্যভাবেও রান্না করা যায়, মশলা বানায় নিয়ে তারপরে মাংস দেওয়া যায়, কিন্তু এটা বেশি বেটার হয় গরুর মাংস রান্নার জন্য। পরিমাণ মতো পানি দিয়ে নিলাম কষানোর জন্য। মাংসটা এখন চুলার উপর দিয়ে দেব, সিদ্ধ হবে। আমরা দশ মিনিট পর দেখব। এখন দশ মিনিট পর দেখব মাংসটা কষানো হয়েছে কিনা। ওয়াও, কালার অন্যরকম আসছে, কি সুন্দর, ভাবাই যায় না। খান সাহেব একটু দেখো তো। এখন আমি রসুন, আমি একটু আস্ত রসুন দিয়ে দেবো এই যে মাংসের মধ্যে। খান সাহেব দেখেছে?
ওয়াও, অসাধারণ, দারুণ। কিন্তু ওই রসুনগুলো আনাম এ করে দিচ্ছে কেন?
হ্যাঁ, মানে রসুনগুলো এভাবে দিলে ভালো হয়, একটু ঘ্রাণ ঘ্রাণ আসবে। আর রসুনটা খেতে পারবে রান্না হয়ে গেলে।
আহ, রসুনটা অনেক উপকারী।
রসুন অনেক উপকারী, আপনি এভাবে দিয়েও খেতে পারেন। একটা রসুন আপনি একাই খেতে পারেন মাংসের মধ্যে থেকে উঠায়। আমি কয়েকটা রসুন দিয়ে নিলাম। ভিউয়ার্স, আপনারা চাইলে আমার মতো রসুন দিয়ে রান্না করতে পারেন। দেখুন মাংসটা এখন কষানো হয়ে গেছে, কালারটা অন্যরকম আসছে। এখন আমি পানি দিয়ে দেব। তো ভিউয়ার্স, আমাদের রান্না বান্না শেষ হয়ে গেল, এখন আমরা খাবো।
হুম, বসো বসো বসো
কাঁঠালের বিচি দিয়ে ছোলার ডাল রান্না করছি, দেখেন কত সুন্দর হয়েছে।
বাহ, বসো।
খান সাহেব, তোমাকে এখন কাঁঠালের বিচি দিয়ে ছোলার ডাল রান্না দিব,
আহ, দেখেই তো মনে হইতেছে খুব টেস্টি হবে। হ্যাঁ,
খাও।
তরকারি কালার দেখেই তো উম, ভালো লাগতেছে, খুব সুন্দর। বিসমিল্লাহ। হুম হুম, খুবই সুন্দর।
সেই অনেক টেস্ট হয়েছে।
একটু কিছু বলো।
হেবি সুন্দর রাঁধুনির আড্ডা, অনেক মজা লাগতেছে।
দেখুন, আর এখন আজ গরুর মাংস রান্না করছি, সাথে এই যে রসুন দিয়েছিলাম আর আলু বাচ্চারা খায় দেখে দিতে হয় দুই একটা। এমনিতে গরুর মাংস দিয়ে রান্না কেউ মেহমান আসলে আমরা রান্না করি না, কিন্তু বাচ্চারা খুব আলু খেতে চাই, ওদের জন্যই বিশেষ করে বাসার রান্নার জন্য বাচ্চাদের জন্যই আসলে আমরা আলুটা দিয়ে থাকি।
হুম, বাহ, দারুণ টেস্টি।
ভিউয়ার্স, এখন বানির বাবা মাংস দিয়ে ভাত খাবে। দেখুন ভিউয়ার্স কেমন টেস্ট হয়েছে ও বলবে। এই বলো কেমন টেস্ট হয়েছে?
হুম, দেখি খায় দেখি। হুম, দারুণ দারুণ। হুম, খুব সুন্দর। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, খুব মজা। না, ভালো হয়েছে, মজা করে খাইতে পারি।
রেগুলার বেশি বেশি করে ভালো ভালো রান্না বান্না করবো আর তুমি খাবা, তাই তো?
হুম হুম, মানে মোটা হয়ে যাবে অল্প দিনে মনে হচ্ছে।
ভিউয়ার্স, আপনারা আমাকে এই রান্না দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস আর শেয়ার করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আপনারা দেখে বুঝতে পারছেন যে আমার হাজব্যান্ড কতটা মজা করে খাচ্ছে, ওকে দেখলেই বোঝা যায়।
হুম, খুব মজা।
খাও না খাওন, খালি খাওয়া,
আহ, খাওন আর খাওন, খাইতে খাইতে এবার মনে হচ্ছে যে এই স্লিম ফিগারটা একার মোটা সোটা হয়ে যাব। হুম, সিক্স প্যাক আর রাখতে পারবো না, সিক্স প্যাক আর ফ্যাট হয়ে যাবো।
এক্সারসাইজ করে কোনো লাভ হবে না, গরুর মাংস খাবে।
হুম হুম।
ঠিক আছে ভিউয়ার্স, আপনারা আমাদের মতো বাসায় বসে এই আনন্দ করে খাওয়া দাওয়া করবেন, ছুটির দিনগুলো এনজয় করবেন। আর শেষ করছি, আল্লাহ হাফেজ।